অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। এই ভিডিও আপলোড করছি না বলে এটাকে কেন্দ্র করে অনেকেই বলছে যে আমি নাকি তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছি, আইএসএফের পক্ষে আর খবর করবে না, আমি নাকি তৃণমূলের পক্ষে খবর করব। এবার অনেকেই ভেবে চিনতে বসে আছে যে আর আইএসএফের পক্ষে খবরও করবে না NP BANGLA, তৃণমূলের পক্ষে খবর করবে, তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে। যারা ভাবছে আমি তাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, আমি ওই ধান্দাবাজ চিটিংবাজ আসমা বিবি নয় যে আমি বিক্রি হয়ে যাব। আসমা বিবি কিসের জন্য বিক্রি হয়েছে? টাকার জন্য বিক্রি হয়ে গেছে। আইএসএফ থেকে আসমা বিবি খেতে পাচ্ছে না বলে তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে। লোভে পাপ পাপই মৃত্যু। আসমা বিবি একদিন বুঝবে কত ধানে কত চাল। আমাকে নিয়ে যারা ভাবছো যে আমি তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছি, কোনো ভিডিও করছি না বলে যে আমি তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছি, না, এটা তোমাদের ভুল ধারণা। আমি মরে গেলেও তৃণমূলের কাছে বিক্রি হব না। হয়তো ভিডিও বানাচ্ছি না, কোনো কারণ আছে বলে আমি ভিডিও বানাচ্ছি না। আমার শরীরটা অসুস্থ ছিল বলে আমি ভিডিও বানাতে পারছিলাম না। তবে আমি আইএসএফের পক্ষে খুব তাড়াতাড়ি আবার খবর করার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আমি জানিয়ে দিয়ে দিয়ে যাই যে আমি খুবই তাড়াতাড়ি আইএসএফের পক্ষে আবারও খবর করব। আর যারা ভাবছে যে আমি তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছি, এটা তাদের ভুল ধারণা।